হবিগঞ্জের বাহুবলে রাস্তায় হাঁটতে বেরিয়ে ট্রাক ছাপায় কর রাজু নামে এক স্কুল শিক্ষক নিহত হয়েছেন রোববার সকাল সাতটার দিকে ঢাকা সিলেট আঞ্চলিক মহাসড়কের উপজেলার নতুন বাজার বেন্দারপুল এলাকায় এ দুর্ঘটনা ঘটে নিহত রাজু উপজেলার মিরপুর সানশাইন মডেল হাই স্কুলের সহকারী শিক্ষক এবং বানিয়াগাঁও গ্রামের নিপেশ নিপেশকরের ছেলে পুলিশ জানায় সরকারি চাকরিজীবী স্ত্রীকে কোলাউড়া যাওয়ার উদ্দেশ্যে মিরপুর বাজারে বাসে তুলে দেওয়ার পর রাজু বাড়ি ফিরে আসেন এরপর এলাকার আরও দুজনকে সঙ্গে নিয়ে মিরপুর শ্রীমঙ্গল আঞ্চলিক মহাসড়ক ধরে নতুন বাজার এলাকায় হাঁটতে যান সকাল সাতটার দিকে বেন্দারপুর এলাকায় পৌঁছালে শ্রীমঙ্গলগামী একটি সবজি বোঝাই ট্রাক তাদের তিনজনকে ছাপা দিয়ে দ্রুত পালিয়া যায় দুর্ঘটনায় রাজু ও পুররঞ্জন দেব গুরুতর আহত হন তাদেরকে উদ্ধার করে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে পাঠালে চিকিৎসক রাজুকে মৃত ঘোষণা করেন গুরুতর আহত পুররঞ্জন দেবকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বাহুবল মডেল থানার ওসি আমিনুল ইসলাম জানান ট্রাক চাপায় একজন শিক্ষক নিহত হয়েছেন অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেয়া হবে সকাল সময় ওনার বাইকে থেকে বাইরে ওনার ওয়াইফে নিয়ে ওনার ওয়াইফে নিয়ে যখনমনিক থেকে ওনার ওয়াইফে তুলে দিয়ে তিনি গ্রামীণ ব্যাঙ্কে চাকরি পরে মধ্যে তোলা দিয়ে সো তিনি ওয়াইফে বিলুতে নিয়ে তুলে দেওয়ার পরে তিনি হেঁটে আসলে বাড়ির দিকে তো তখন একটু সামনের দিকে একটু হাঁটা হালি করছিলেন কারণ পিছন দিকে থেকে তারা তিনজন আসলো তারা তিনজন আসলো মোদ পিছন দিকে একটা ট্রাক আসে মানে তার ট্রাকের ধাক্কা মারে ধাক্কা মারার পরে বিজনে উড়িয়ে গেছে তার সাথে সাথে আমার বন্ধু যে রাজপুর সিদ্ধান্তবরণ হয়ে আর আরেকজন ব্যাপার করা হয়েছে কোনো আশঙ্কাজনক অবস্থা